করবো, আমরা স্টার্ট করবো।
সবাই রেডি তো?
তো good afternoon. Kaliganj 80 Kaliganj assembly কনস্টিটুয়েন্সিতে by election ঘোষণা হয়েছে। এখানে কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার প্রেস নোট হয়েছিল। আজকে আমাদের ফর্মাল গেজেট নোটিফিকেশন ইস্যু করা হয়েছে আর নমিনেশনটা আজকে থেকে স্টার্ট হচ্ছে এবং লাস্ট ডেট অফ নমিনেশন যেটা আছে সেটা আছে 2nd June 2025, Monday. Scrutiny যেটা আছে সেটা 3 June 2025, Tuesday. Last date of withdrawal যেটা আছে ওটা 5th June 2025, Thursday. Date of poll আছে 19 June 2025, Thursday. Date of counting of votes আছে 23rd June 2025, Monday. Date before which election is to be completed আছে 25th June 2025, Wednesday. Already আমরা আপনাদের যখন সামারি রিভিশন হয়েছিল, সামারি রিভিশনের শুরুতে এবং শেষে আমরা আপনাদের সাথে বিস্তারিত প্রেস কনফারেন্স করেছি এবং বিভিন্ন যে আমাদের লোকাল নিউজ পেপার আছে সেখানে আমরা সামারি রিভিশন নিয়ে আমরা সংক্ষেপে একটা বিজ্ঞাপন দিয়েছিলাম। এবার আমাদের সামারি রিভিশনের পর যেটা আমাদের লাস্ট যে প্রেস ব্রিফিংটা হয়েছে তার মধ্যে যেরকম জানানো হয়েছে সেরকম আমাদের টোটাল ইলেক্টার্স যেটা আছে কালীগঞ্জ যেটা বাই ইলেকশনে যাচ্ছে সেই অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির জন্য final roll as on 1/4/2025, যেটা আমরা স্পেশাল সামারি রিভিশন করে তৈরি করেছি, যেটাকে 5/5/2025-এ পাবলিশ করা হয়েছিল, সেখানে কিন্তু টোটাল ইলেক্টার্স আছে 2,52,670, মেল ইলেক্টার্স আছে 1,30,363, ফিমেল ইলেক্টার্স আছে 1,22,303, থার্ড জেন্ডার আছে চারজন ভোটার্স। আমাদের যে ড্রাফট ইলেকটোরাল রোল থেকে টোটাল কতটা অ্যাডিশন হয়েছে, ডিলিশন হয়েছে, সেটা অলরেডি আমরা আপনাদেরকে দিয়েছিলাম, এখানেও আমরা ওটাকে উল্লেখ করেছি। আমাদের নতুন যেটা এর আগে 261 বুথ ছিল, কিন্তু র্যাশনালাইজেশনের পর ওটা 309 বুথ দাঁড়িয়েছে। আমাদের ইপি রেশিও, জেন্ডার রেশিও এগুলো পুরোটাই এখানে দেওয়া আছে। প্রিমিসেস টোটাল 162 প্রিমিসেস আছে যেখানে ভোট হবে এবং ভোট নেওয়ার সময় যে বিভিন্ন যে ফটো আইডেন্টিটি কার্ডগুলো নেওয়া হবে তার একটা সূচি।